উত্তরবঙ্গে একটা জায়গা আছে গজলডোবা, এটা Siliguri থেকে আগে 2.5 ঘন্টা লাগতো, এখন 45 মিনিটে হয়ে যায়, কারণ ফ্লাইওভার করে দেওয়া হয়েছে। আমি একবার মিটিং করতে গিয়েছিলাম ইসলামপুরে, আমি ওই ভেতর দিয়ে আসছিলাম, আস্তে আস্তে হঠাৎ দেখি দারুণ একটা লেক, চারিপাশে বন জঙ্গল আর পাখির কিচিরমিচির। তখন আমার কাছে একটা ট্যাব থাকতো সবসময়, এখন মোবাইলে হয়ে যায়। আমি পুরো সিনারিগুলো ট্যাবে পুরো সংগ্রহিত করলাম। এবার যেই আমাদের গভর্নমেন্ট এলো, আমি অমিতদাকে বললাম, শুনুন এখানে একটা ট্যুরিজম স্পট হবে, ওইটারই নাম দিয়েছি ভোরের আলো। ওখানে প্রায় 40-50টা কটেজ তৈরি হয়েছে এবং দার্জিলিং থেকে মাত্র 45 মিনিটস, কালিম্পং থেকেও মাত্র 45 মিনিটস এবং Siliguri থেকেও। দেখে আসবেন, ভালো লাগবে। এরকম বীরভূমের রাঙা বিতান থেকে শুরু করে বাউল বিতান থেকে শুরু করে অনেক অনেক কটেজ। ঝাড়গ্রামে আগে থাকার জায়গায় পেতাম না, কোথায় ঝাড়গ্রামে গেলে কোথায় থাকবো, এখন দেখবেন প্রায় 40-50টা কটেজ হয়ে গেছে, কত ভালো। এবং ওখানে কনক দুর্গা মন্দির আছে, সেই মন্দিরের উন্নয়নেও টাকা দিয়েছি, গেছিলাম সব জায়গায় কিছু না কিছু তো আছেই। অনেক বার্নিং ঘাটও তৈরি করে দিয়েছি, অনেক বেরিয়াল গ্রাউন্ড তৈরি করেছি। আরও আগামী দিন করতে হবে, আরও যেগুলো বাকি আছে, একবারে তো সব হয় না। এই 14 বছরে যা কাজ হয়েছে আমি চ্যালেঞ্জ করে বলতে পারি, আমি গর্বিত বাংলার মানুষের জন্য। এবং আমি মানুষে মানুষে ভেদাভেদ করি না। মানুষের সবচেয়ে বড় পরিচয় তার পদবি নয়, তার ধর্ম নয়, তার মনুষ্যত্ব, সে একটা মানবিক প্রাণ। আমি আমার পদবি লিখি না ফাইলে, তার কারণ আমি মনে করি আমার পদবি হচ্ছে আমার মনুষ্যত্ব, আমার মানবিক প্রাণ। এ প্রাণ যেন দানবিক না হয়। সব মানুষেরই একটা ধর্ম থাকবে, একটা পদবি থাকবে, একটা কাস্ট থাকবে, সবাই সবার মতো পালন করুন। আমি সব ভাষাকে সম্মান করি, কিন্তু বলতে পারেন আজকে একটা নোটিফিকেশন করে বলছে বাংলা ভাষায় কথা বললেই তাদের ডিপোর্ট করে দাও, ডিপোর্টেশন। কেন? ওরা জানে না বাংলা ভাষায় কথা বলার সংখ্যাটা সারা এশিয়ায় দ্বিতীয় আর সারা পৃথিবীতে পঞ্চম।
আমি গুজরাটিও জানি, মারাঠিও বলতে পারি, পাঞ্জাবিও বলতে পারি, আসামিজও বলতে পারি। তার কারণ যত ভাষা শিখি তত ভালো। উর্দুও বুঝতে পারি, হিন্দিও বলতে পারি, ভালো না বললেও মোটামুটি কাজ চালিয়ে যাওয়ার মতো। পড়তেও পারি, সংস্কৃতও পড়তে পারি, কারণ আমাদের সময় ক্লাস 8 পর্যন্ত সংস্কৃত পড়ানো হতো। নর নর নড়া, আমরা বলতাম বেঞ্চির ওপর দাঁড়া।